হলুদ, সোনালু, লাল কৃষ্ণচূড়া ও বেগুনি জারুল ফুলে অপরূপ সাজে সেজেছে গাজীপুরের কালীগঞ্জ উপজেলা। গ্রীষ্মের তীব্র দাবদাহে যখন হাঁপিয়ে উঠেছে প্রকৃতি, তখন সবুজের বুক চিরে কালীগঞ্জে উঁকি দিচ্ছে নয়নাভিরাম সৌন্দর্য। গাজীপুরের কালীগঞ্জ প্রতিনিধি নাইম মিয়ার তথ্য ও ছবিতে জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্ট।
লাল হলুদের আভা মেশানো কৃষ্ণচূড়া, বেগুনি চেরি কিংবা কেসিয়া রেনেজেরা, বাস্তবে এই ফুলগুলো দেশি ফুল নয়। তবে বাংলার মাটিতে শত বছরের জন্ম পরিচয়ে পরিবাহন রীতিতে বাঙালি সংস্কৃতির অংশ হয়ে সৌন্দর্য পিপাসু মানুষকে আকৃষ্ট করে আসছে এই ফুলগুলি। তীব্র তাপদাহে যখন অতিষ্ঠ জীবন, তখন রাজধানীর অদূরে গাজীপুরের কালীগঞ্জ উপজেলা সেজে উঠেছে ফুলে ফুলে। উপজেলার তুমলিয়া ইউনিয়নের বোয়ালি ব্রিজের দুপাশ রঙিন হয়েছে সোনালু ফুলের আভায়। গাছটি বিমোহিত করে পথচারীদের। আর কালীগঞ্জ কেন্দ্রীয় পাঠাগার চত্বরের শোভা বাড়াচ্ছে জারুল ফুলের গাছ।
সড়কের পাশে কৃষ্ণচূড়া, জারুল, সোনালু গাছ লাগালে সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি অবিচারে গাছ কেটে ফেলার ঘাটতি পূরণ হবে।
আমাদের প্রত্যেকের উচিত একটি বৃক্ষ কর্তন করার আগে কমপক্ষে তিনটি বৃক্ষ রোপণ করা।
এদিকে শীতলক্ষ্যার।